গ্যাভিসল(Gavisol) কিসের ঔষধ, গ্যাভিসল(Gavisol) সিরাপের কাজ কি, এর দাম কত, এর পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি ইত্যাদি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে সোডিয়াম অ্যালজিনেট ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড তৈরি গ্যাভিসল(Gavisol) সিরাপের কাজ কি, গ্যাভিসল(Gavisol) সিরাপের দাম কত, কি কি রোগের কাজ করে এই ট্যাবলেট ইত্যাদি। আমাদের সহজ সেবা ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে যদি আপনার উপকারে আসে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। গ্যাভিসল(Gavisol) সিরাপ কী কাজে ব্যবহার হয়? গ্যাভিসল(Gavisol) হলো একটি ঔষধ যা সাধারণত পেটে গ্যাস, অ্যাসিডিটি এবং হজমের সমস্যার জন্য ব্যবহৃত হয়। এটি পেটের অ্যাসিড নিয়ন্ত্রণে সাহায্য করে, হজমের প্রক্রিয়াকে সহজ করে এবং বুক জ্বালাপোড়া কমাতে কার্যকর। গ্যাভিসল(Gavisol) সিরাপের ডোজ। গ্যাভিসল(Gavisol) সিরাপের ডোজ ব্যক্তির বয়স, শারীরিক অবস্থা এবং চিকিৎসকের পরামর্শের উপর নির্ভর করে। প্রাপ্তবয়স্কদের জন্য প্রতি চার থেকে ছয় ঘন্টা অন্তর দুই থেকে চার চা চামচ দশ থেকে মিলি দশ থেকে বিশ মিলিলিটার সিরাপ। বাচ্চাদের জন্য বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করা হয়, কারণ শিশুদের জন্য এটি সরাসরি প্রযোজ্য নাও হতে পারে। গ্যাভিসল(Gavisol) সিরাপ যে সব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। যেসব রোগীদের গ্যাভিসল(Gavisol) সিরাপ এর প্রতি সংবেদনশীলতা থাকে তাদের জন্য এটা ব্যবহার করা যাবে না। গ্যাভিসল(Gavisol) ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। গ্যাভিসল(Gavisol) ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, বমি বমি ভাব বা বমি, পেট ফাঁপা, অ্যালার্জি, কখনো কখনো রক্তচাপ বৃদ্ধি হতে পারে। গ্যাভিসল(Gavisol) ট্যাবলেটের সতর্কতা ও সতর্কবাণী। কিডনির সমস্যায় আক্রান্তদের জন্য এই ঔষধের কিছু উপাদান ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ এতে ম্যাগনেসিয়াম রয়েছে যা শরীরে জমা হতে পারে। গ্যাভিসল(Gavisol) সিরাপের ওভারডোজ। আপনি যদি মনে করেন যে আপনি এই ঔষধ অনেক বেশি পরিমাণে সিরাপ ব্যবহার করে ফেলেছেন, তবে জরুরি চিকিৎসকের পরামর্শ নিন অথবা হাসপাতালে যোগাযোগ করুন। গ্যাভিসল(Gavisol) সিরাপের গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এটি ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি, কারণ এতে থাকা উপাদান গর্ভের শিশুর উপর প্রভাব ফেলতে পারে। গ্যাভিসল(Gavisol) সিরাপের প্রতি পিসের দাম একশো মিলি প্রতি পিসের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো এমএল প্রতি পিসের দাম দুশো পঞ্চাশ টাকা।